বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমাদের 30টা গাড়ির যে বডি ফ্রেম, এই ফ্রেমগুলো কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে, বডি দেওয়া হয়ে গেছে গাড়িগুলোর। তো আমি একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কয়টা গাড়ি কীভাবে ফ্রেম দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। এই শিটগুলো আমরা ভাঁজ মেশিনের সাহায্যে ভাঁজ দিচ্ছি, এগুলো গাড়িতে আমাদের সেটিং হবে। তো প্রথমে ঢুকতেই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমাদের 8টা গাড়ির কাজ হচ্ছে। অটো তোলা হচ্ছে এখন, নিচের যে অটো আছে এই অটোগুলো তুলতেছি এখন। ডবল নেটের অটো, ভিজা শুকনো সব মারাই করতে পারবেন এই অটোর সাহায্যেই। এবং দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর স্টিয়ারিং চলে আসছে। তো ভিউয়ার্স, পিছনের দিকে যাই। পিছনের দিকে আমাদের সবকটা গাড়ি যে আপডেট গাড়িগুলো, নিউ মডেল, পিছনে ফ্যান সাইক্লোন, এই গাড়িগুলো কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা গাড়ি খুবই যত্ন সহকারে খুবই হাই কোয়ালিটি ভাবে তৈরি করা হয়। আপনারা এসে কারখানায় দেখবেন, কারখানায় এসে আমাদের কাজের কোয়ালিটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যে শিটগুলো দেখতে পাচ্ছেন, যে শিটগুলো ব্যবহার করতেছি, সর্বোচ্চ মোটা শিট 17 গেজ 18 গেজ শিট ব্যবহার করতেছি। এবং যে শিট জাপানি ম্যাট শিট, কখনো জাং আসবে না। এই শিটগুলোর একটা খুব ভালো বৈশিষ্ট্য কি জানেন, এটা যদি কাদের মধ্যে আপনারা পুঁতেও রাখেন কখনো কিন্তু জাং আসবে না, যার কারণে গাড়িটা আপনার টেকসই ক্ষমতা বেশি হয়। এখানে যে খাঁচির কাজ করা হয়েছে দেখতে পাচ্ছেন, খুবই একটা সুনির্দিষ্টভাবে খাঁচি করা হয়েছে এখানে।
ধানটা কিন্তু মেন ঝরার কাজ করে এখানেই, ধানটা এখান থেকে ঝরে পড়ে নিচে। এই যে তো ভিউয়ার্স, এই পাশে আমাদের প্রায় 20 টাকার কাজ হচ্ছে, আমাদের 20 টাকার কাজ হচ্ছে এই পাশে। উপরে শেপ খুবই মোটা শেপ, উপরেরটা 212 বিয়ারিং। এবং ভিতরে ওয়াটের চাকা আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ির ভিতরে ওয়াটের চাকা। বিএসআরএম অ্যাঙ্গেলের কাজ। তো ভিউয়ার্স, ভিডিও দীর্ঘায়িত করবো না। আপনারা যারা আমাদের সেখানে আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কথা বলে আসবেন। আর গাড়ির দাম দরে এবং গাড়ির বিষয়ে বিষয় জানতে হলেও অবশ্যই ফোন করবেন আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। প্রথমটি আমার আব্বুর নাম্বার দেওয়া আছে, আর দ্বিতীয়টি আমার নাম্বার। এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই Rasel Engineering ওয়ার্কশপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.